সত্তর গ্রাম স্বর্ণ।
কোনো যাত্রী আইতে পারবো না, এয়ারপোর্ট বন্ধ, কোনো যাত্রী আইতে পারবো না। ষোলো হাজার আর কি নিছে? ব্যাগে ছিল না, ব্যাগ সহ নিছে।
শাহজালাল বিমানবন্দরে দুবাই প্রবাসীকে একাধিকবার তল্লাশির সময় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন ওই প্রবাসী। এক প্রবাসী লেখেন, দুই হাজার পঁচিশ সালের এক জুন আমি যখন দেশে ছুটিতে আসি এক মাসের জন্য, বিমান ল্যান্ডিংয়ের পর তখন ইমিগ্রেশন পার হয়ে আমি মাল চেকিংয়ের জন্য যাই। তখন আমার সাথে অন্য দেশের যাত্রী ছিল। আমাকে জিজ্ঞেস করা হয়, আপনি কোন দেশ থেকে এসেছেন? আমি বলি, আমি দুবাই থেকে এসেছি। তখন সাথে সাথে আমার পাসপোর্ট চেক করে এবং আমার মাল চেকিংয়ের জন্য দেওয়া হয়। কিন্তু অন্য যাত্রীদের মাল চেক না করেই তাদেরকে পাস দেওয়া হয়। তখন নিজেকে অনেক অসহায় মনে হয়েছিল। আসলে আমাদের দেশের এই বিমানবন্দরে হয়রানিমূলক কাজ কবে শেষ হবে, এটাই আমাদের প্রশ্ন এখন।